না, ওনার কথায় কাজে মিল পাইছি। অনেক মানে ভিডিও ম্যানরা মানে অনেক প্রতারণা করে, মানে অনলাইনে যারা ব্যবসা করে অনেকেই প্রতারণা করে। বলছি ফয়সাল ভাই প্রতারণা করে নাই, দেখলাম যে মানে ওনার কথার সাথে আর কাজে মিল পাইলাম, এই জন্য আমি মাল কিনতে কিনলাম। আর আমি মাল দেখে চলে যাইতাম, তো এখন আমি চলে গেলাম না, আমি মালটা কিনলাম ওনার থেকে মাল কিনা। এখন আমি উনি গাড়ি আমার একটা ভাড়া করে দিচ্ছে, মানে ওনার দায়িত্বে আমি ওই গাড়ি দিয়ে মাল নিয়ে এখন চলে যাবো ইনশাল্লাহ আবার নারায়ণগঞ্জে।
আচ্ছা, বিসমিল্লাহ Sanitary দিচ্ছে ধামাকা অফার, সেই অফারটা আপনারা পেয়েছেন?
হ্যাঁ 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 পেয়েছি আমরা, হ্যাঁ পেয়েছি, হ্যাঁ মিলাচ্ছে, ফয়সাল ভাইয়ের কাছে কথা মিলাচ্ছে।
পেয়েছেন তো? তার কথার সঙ্গে কাজে মিল আছে? ওকে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারিতে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের Sanitary আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে হ্যাপি নিউ ইয়ারের অফার। ভিডিওর মাধ্যমে এক ভাই চলে আসছে। ভাই কোথা থেকে আসছেন?
আমি আছি নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে
নারায়ণ। কিভাবে আসলেন?
আসলাম। ভিডিওর মানে এর দিকে মানে ফয়সাল ভাই মানে এর দিছে, অফার দিছে, ওই অফারের পরিপ্রেক্ষিতে আসছি।
সরাসরি গোডাউনে চলে আসছেন?
হ্যাঁ, সরাসরি দোকানে আসছি, দোকান থেকে এখন গোডাউনে চলে আসছি।
কথার সঙ্গে কি কাজে মিল আছে?
হ্যাঁ মিল আছে।
আপনি কি কি মাল নিলেন?
অজুর বিচিং, আর এই যে একটা হাই কমোড, এই যে হাই কমোডটা, আর একটা হলো স্লিপ, মানে ওই যে রাউন্ড বিচিং,
অজুর বেসিন, হাই কমোড, আচ্ছা রাউন্ড বেসিন মানে রাউন্ড টপ বেসিন যেটা বলে।
টপ বিচিং যেটা। হ্যাঁ
আচ্ছা, কথার সঙ্গে কি কাজে মিল আছে?
না অনেক মিল আছে।
দাম কমায় রাখছে তো?
হ্যাঁ আমরা দূরে আছি হিসাবে আমাকে কিছু ছাড়ও দিছে। না, ওনার কথায় কাজে মিল পাইছি। অনেক মানে ভিডিও ম্যানরা মানে অনেক প্রতারণা করে, মানে অনলাইনে যারা ব্যবসা করে অনেকেই প্রতারণা করে। বলছি ফয়সাল ভাই প্রতারণা করে নাই, দেখলাম যে মানে ওনার কথার সাথে আর কাজে মিল পাইলাম, এই জন্য আমি মাল কিনতে কিনলাম। আর আমি মাল দেখে চলে যাইতাম, তো এখন আমি চলে গেলাম না, আমি মালটা কিনলাম ওনার থেকে মাল কিনা। এখন আমি উনি গাড়ি আমার একটা ভাড়া করে দিচ্ছে, মানে ওনার দায়িত্বে আমি ওই গাড়ি দিয়ে মাল নিয়ে এখন চলে যাবো ইনশাল্লাহ আবার নারায়ণগঞ্জে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা চেষ্টা করি সব সময় আপনাদের ভালো প্রোডাক্টের সন্ধান দিতে, কোথায় গেলে ভালো মাল পাবেন এবং সাশ্রয় মূল্যে পাবেন। দুই হাজার পঁচিশে বিসমিল্লাহ Sanitary দিচ্ছে ধামাকা অফার, সেই অফারটা আপনারা পেয়েছেন?
হ্যাঁ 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 পেয়েছি আমরা, হ্যাঁ পেয়েছি, হ্যাঁ মিলাচ্ছে, ফয়সাল ভাইয়ের কাছে কথা মিলাচ্ছে।
পেয়েছেন তো? তার কথার সঙ্গে কাজে মিল আছে? ওকে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
খোদা হাফেজ।
আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ Sanitary, আর আমাদের সাথে কথা বলবে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার ইমরান ভাই। কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, নতুন বছর উপলক্ষে কি অফার দিচ্ছেন?
সবসময় যে অফারটা থেকে ওই অফারটা এখন আছে, পুরো জানুয়ারি মাস থাকবে। আর নতুন মাস মাল নামছে তো, নতুন কিছু কালেকশন নামছে। একটা বেসিং একটা কমোড পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এখনো আছে,
একটা বেসিন একটা কোমর পাঁচ হাজার টাকা এখনো কি আছে? এই অফারটা কতদিন থাকবে?
জানুয়ারি মাস পুরোটাই থাকবে ইনশাল্লাহ।
মানে জানুয়ারি পুরোটাই থাকবে।
পুরোটাই থাকবে ইনশাল্লাহ।
আরেকটা অফার ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওটা হচ্ছে কি আপনার বাইশ আঠারো একটা বেসিং, আর টু পার্টের মধ্যে পাঁচটার মধ্যে যে কোনো একটা কমোড নেবেন সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা। আর টপ বেসিন দিয়েছেন কততে?
টপ বেসিং দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় আছে। আর আপনার যে ঝিনুক
ঝিনুক টপ যেটা নেও দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। আর কোনো অফার দেওয়া যায়?
আর কি অফার, নতুন বছর আসেন আরেকটা অফার মেরে দিই আপনার নতুন বছর উপলক্ষে। এই যে পাঁচটা কমোড, আগেও বলছিলাম পাঁচটা ডিজাইনের কি, এক ডিজাইন, দুই ডিজাইন, তিন ডিজাইন, চার ডিজাইন, ও একটা পাঁচটা ডিজাইন।
পাঁচ পাঁচটা ডিজাইন।
পাঁচটা ডিজাইনের মধ্যে একটা কমোড এবং একটা বেসিং।
আচ্ছা, পাঁচটা ডিজাইন
আপনার যে বেসিং গুলা মার্কেটে যারা বিক্রি করে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, ওইটা আমার কাছে পাবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় একটা বেসিন।
দুই হাজার টাকা একটা বেসিং, যেটা মার্কেটে এই বাজারে দুই হাজার পঁচিশশো টাকা।
আচ্ছা
আমি দেখাই দিই,
ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ Sanitary গোডাউনে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের Sanitary আইটেম পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। এ পাশে দেখেন সিঙ্ক একেবারে সারি সারি সাজানো আছে। এ পাশে দেখেন আছে বেসিন, আর এখানে আছে হাই কমোড। দেখেন হাই কমোডের রাজ্যে চলে আসছি। দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ড, আপনাদের যার যেটা পছন্দ দেখে শুনে যাচাই করে প্রত্যেকটা মান নিতে পারবেন। ফয়সাল ব্লগ মানে বিশ্বস্ত, আপনারা বিশ্বস্তের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই করে নেবেন। আমরা বারবার বলে দেই। আচ্ছা ভাই, কোন অফারটা দেখাবেন?
এই যে একটা অফার, এই মার্কেটে আমাদের এই নতুন বাজার মার্কেটে এই বেসিংটা বিক্রি করে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা। কি মডেল বলে?
এটা আমরা ওয়াশিংটন মডেল বলি।
ওয়াশিংটন। সাইজ কত কত?
এটা সাদা আছে, অফার আছে, এভাবে আছে বাইশ ইঞ্চি, এভাবে আছে আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
জি, আমরা মাত্র আপনার আজকের জন্য আসছে একটা অফারের জন্য নতুন করে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আপনারা কত দিচ্ছেন? দুই হাজার টাকায়। বাহ চমৎকার। এটা কি প্যাডেল সহ বেশি?
প্যাডেল সহ বেসিং, প্যাডেল সহ আকারে বেসিং, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আবার প্যাডেল সহ দুই হাজার টাকায়। একটা টপ বেসিনের দামই তো ভাই দুই হাজার টাকা।
সেই ক্ষেত্রে আপনি যে অফার চান আপনার ভিউয়ার্সদের জন্য আজকে একটু নতুন একটা অফার মেরে দিলাম। দেন এই মালটা স্টকে প্রচুর আছে আমার কাছে।
আর কি অফার আছে ভাই?
আপনার এই যে কমোড নামছে, এই যে কমোড, যে এই দেখছেন কমোড নামছে, নতুন কমোড নামছে, এগুলো নতুন কিন্তু একেবারে, এই যে জি প্রচুর বেসিং আছে।
আচ্ছা, নতুন যে কমোড নামছে, প্রচুর কমোড, এই কমোডে একটা অফার দিয়ে দেন ভাই।
কমোড একটা হাইড্রোলিক সিট কভার দিয়ে একদম ফ্লাশ দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা hydraulic seat cover, hydraulic seat cover পাবেন।
পঁয়ত্রিশশো টাকায় হাইড্রোলিক হাইড্রোলিক সিট কভার সহ
তারপরে যে একটা নতুন ফ্লাশ পাবেন, একটা একটা ফ্লাশ ইনটেক নতুন পাবেন।
একটা ফ্লাশ,
এই ফ্লাশটার দুই বছরের গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
দুই বছরের গ্যারান্টি। আচ্ছা, কোন কমোডটা একটু দেখাই দেন ভাই।
আপনার কমোড হচ্ছে আমি বলি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মডেল থেকে যেটা নেন পঁয়ত্রিশশো,
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে পাঁচটা মডেল থেকে যেটা নেয় তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো, পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা।
এর সাথে ফ্লাশ ট্লাশ সবকিছু থাকছে,
ফ্লাশ এই যে নতুন ইনটেক দিয়ে দিব আমরা, নতুন দিয়ে দিব।
নতুন ফ্লাশ একেবারে আমার ভিউয়ারদের সামনে লাগাই দিবেন।
একের আইসাকে নিজে হাতে খুললে নিব, নাহলে নিব না।
আচ্ছা, এই প্রোডাক্ট গুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এইগুলো প্রোডাক্ট নিতে হলে বারিধারা যে বলো তিন নাম্বার রোডে আসতে হবে, বিসমিল্লাহ Sanitary.
বিসমিল্লাহ Sanitary, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
যে শুনে গোডাউনে আসবেন, এখান থেকে নামাই দিব, নামাই দেওয়া দেখে শূন্য তারপরে নিবেন।
আচ্ছা আচ্ছা ইমরান ভাই, আর কি অফার আছে?
আর তো এই যে আপনি যা দেওয়ার তো আপনি নিয়ে নিছেন।
আচ্ছা, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারির গোডাউনে। এখানে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের Sanitary আইটেম পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আমাদের সম্মানিত ভিউয়ার চলে আসছেন ভিডিও দেখে সরাসরি গোডাউনে, আগে আসছে শোরুমে, শোরুম থেকে সরাসরি গোডাউনে চলে আসছে। আপনি দেখে শুনে তো মাল নিতে পারছেন।
জি, এখানে ওই যে ইউটিউবে দেখে অনলাইনে দেখে আসলাম ফয়সাল ব্লগের।
কিভাবে আসলেন এখানে? ফয়সাল ব্লগের ভিডিও দেখে আপনারা আসছেন।
জি জি,
আচ্ছা, কি মাল নিলেন?
মাল নিচে হলো একটা প্যান, একটা বেসিন, হাইকমোড, হ্যাঁ একটা হাইকমোড আর একটা বেসিন।
একটা প্যান, একটা হচ্ছে বেসিন, হাই কমোড আর হচ্ছে বেসিন। আচ্ছা, ভিডিওতে যে দামটা ছিল সেই দামে কি রাখছে কিনা?
জি, সেই দামই রাখছে, আবার একটু কমও আছে বেশিও আছে। আপনার ওই যে যেটা ভিডিওতে দেখাইছে সেটা যদি চেঞ্জ করি তাহলে, আর নাহলে ভিডিওতে যেটা দেখাইছে সেটাই দিতেছে, দিচ্ছে সেটাই সেম প্রাইসেই রাখছে।
আচ্ছা, সেটাই দিচ্ছে। আচ্ছা, তোমার কথার সঙ্গে কাজে মিল আছে তো?
কাজের মিল আছে, কাজের মিল আছে।
আচ্ছা, ধন্যবাদ। কোথা থেকে আসলেন আপনি?
আমি আসছি হলো বনশ্রী, দক্ষিণ বনশ্রী।
বনশ্রী থেকে।
জি, ফয়সাল ব্লু ভিডিও দেখে আসছি।
কিভাবে আসলেন? ইউটিউব ফেসবুক দেখেন, প্রতিনিয়ত দেখেন?
জি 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 জি
এই যে আমরা যে অফারটা দিছিলাম পাঁচ হাজার টাকায় একটা কোমোড একটা বেসিন, এবং সাড়ে পাঁচ হাজার টাকা একটা অফার ছিল, দুই হাজার টাকা অফার ছিল, তেরোশো টাকা অফার ছিল, আবার পনেরোশো টাকা অফার ছিল।
জি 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 জি
এই অফার গুলো পেয়েছেন তো?
পেয়েছি পেয়েছি, এই যে পাঁচ হাজার টাকাটা নিলাম।
আপনি নিলেন?
জি, কাজের মিল আছে, বিসমিল্লাহ।
কথার সঙ্গে কি কাজে মিল আছে?
জি,
আচ্ছা, সরাসরি গোডাউনে এসে আপনার কেমন লাগছে?
যে না ভালো লাগছে, অনেক মাল আছে আপনাদের গোডাউন তো বিশাল বড়, অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এর আগেও কি মালামাল কেনার সময় গোডাউনে আসতে পারছেন?
আসছিলাম একবার, আইসা দেখে গেছি, নেই নাই এইবার আইসা নিয়ে গেলাম।
এবার এসে নিয়ে গেলেন?
জি জি
যাক যাক যাক, ইমরান ভাই তাহলে কথার সাথে কাজে মিল আছে।
জি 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 ইমরান ভাইয়ের কথা আছে,
আচ্ছা, ফয়সাল ব্লগের থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, welcome.
অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.
এই সরাসরি চলে আসলো বিসমিল্লাহ Sanitary গোডাউনে সম্মানিত কাস্টমার। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে
কিভাবে আসলেন?
লঞ্চে সদরঘাট আসছি, সদরঘাট থেকে গুন্ডারে করে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যে গোডাউনে যে Sanitary আইটেম, এটা সন্ধান কিভাবে পাইলেন?
সন্ধানে ইন্টারনেটের মাধ্যমে পেয়েছি ফয়সালপুর থেকে।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখে এই সন্ধানগুলো পেয়েছেন।
জি জি
এই যে যে ভিডিওতে যে অফার ছিল, এই অফার কি পেয়েছেন?
জি পাইছি।
কথার সঙ্গে কাজে কি মিল আছে?
জি জি অবশ্যই।
কি কি মাল নিলেন আপনি?
আমি নিলাম কমেট নিছি, বেসিন নিছি।
Commode, basin.
জি হাই কমেট আর বেসিন।
এই যে দুই হাজার পঁচিশে যে জানুয়ারিতে অফার ছিল, প্রথম দিনের থেকে শুরু ছিল অফার, এই অফারে এই মালগুলো পেয়েছেন তো?
জি জি
হ্যাঁ, মানে এই যে যে ইমরান ভাই, এই যে সেনেটার বিসমিল্লাহ Sanitary যে ইমরান ভাই, এনার কথার সাথে কাজে তাহলে মিল আছে হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
তাতে আপনি কি মানে দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন? বলেন।
আসলে এখানকার যে গোডাউনে যে মালগুলো দেখলাম তাতে খুবই ভালো মানের মাল, এই জিনিস আমার খুবই পছন্দ হয়েছে, এই জন্য আমি নিজে দোকানে বিক্রি করার জন্য নিয়ে গেলাম।
আপনি কি দোকানে বিক্রির জন্য নিলেন?
জি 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 জি
আপনি কি ব্যবসায়ী? আচ্ছা আচ্ছা, ওই যে পঞ্চাশ হাজার টাকা একটা সুযোগ ছিল যে নতুন ব্যবসায়ী চালু করার জন্য, যে নতুন ব্যবসায়ীদের সুযোগ দেওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকার অফার, সেই অফারে কি আপনি এসেছেন? ভিডিও দেখে এসেই তো আপনি অফারগুলো পাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি দেখে শুনে যাচাই করে আপনি মালগুলো নিতে পারবেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা,
ফয়সাল ব্লগের থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।